আজকে হঠাৎ করে অনেক দিন পর আমার নুডলস খেতে ইচ্ছা করছে, তাই কিছু মুরগির মাংস মশলা দিয়ে মেখে সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম কড়া করে ভেজে নিচ্ছি। শর্টকাট একটা নুডলস রান্না করব। ঘরে যা যা ছিল তাই দিয়ে, বাড়তি কোনো কিছু নিয়ে আসি নাই। আর একটা ডিম দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে আমি আবার ভেজে নিচ্ছি। মুরগি ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিচ্ছি। এখন ডিমটাও সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। এটার মধ্যে একটু পেঁয়াজ এইটার মধ্যেই ভেজে নিব। তেল একটু আমি বেশিই দিচ্ছি সব কিছু ভাজার জন্য। এখন নুডলসটা অনেকের দেখি পানি দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দেয়, আমি ওটা করি না, ওটা আমার ভালো লাগে না, পানসে হয়ে যায়। তো আজকে আমি যেটা করছি, ওটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর তারপরে দিছি পানি। এখন এই পানিটার মধ্যে আমি এটা সিদ্ধ করব, আর পানিটা শুকায় যাবে, আর ফেলতে হবে না আমার। তাহলে নুডলসের যে একটা স্বাদ আছে ওটা এটাতেই থেকে যাবে। তো আমি এখন দুইটা মশলা এটার মধ্যে ছিল ওটা আমি দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আর ভাজা যে সব কিছু রেখেছি সব কিছু দিয়ে দিলাম, শুধু মুরগির মাংসটা অর্ধেকটা দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুডলস রান্না করতে কে না পারে, এখন তো ছেলেরাও নুডলস রান্না করতে পারে, খুব সুন্দর, বাচ্চারাও পারে। তো নুডলস কিন্তু আমার হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে মাছ বরাবর এরকম একটু গর্ত করে নিলাম, বাকি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটার উপর একটু হালকা মজরেলা চিজ ছিল ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর একটা দুইটা স্লাইস চিজ দিয়ে দিলাম। আর আমি যেহেতু একটু ডায়েটিংয়ে আছি, চিন্তা করলাম আজকে একটু ভরপুর খাই, আবার দুই দিন মনে করেন যে উপোস, তো এর জন্য আজকে একটু হেভি খাবার খাবো, চিজ, মুরগি, নুডলস, যেটাই হোক। আমার নুডলসটা কিন্তু হ্যাভি মজা হয়েছিল, আপনারা কিন্তু এরমভাবে রান্না করে খেতে পারেন। তো আজকে হালকা পাতলা একটু নুডলস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কিচ্ছু না। আর অফিস থেকে আসার পরে চিন্তা করতেছি, শুক্রবার তো বসে বসে অনেকগুলো রেসিপি দেখছি, নুডলসের রেসিপিটা ভালো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চিন্তা করেই আসছিলাম যে আজকে আমি নুডলস খাবো আর আপনাদের সাথে নুডলসটা শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।